Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজ তো বছরের প্রথম প্রথম দিন, তো সকলকে আমাদের ফ্যামিলির তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো সকাল থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখো। তো চলো দেখতে থাকো আর সারাদিনে কী কী করছি।
তো দেখো ঘুম থেকে উঠেই আমার বরের প্রথম বায়না যে আজকে বেগনি খাবো সকাল সকাল। তো তার জন্য দেখো বেগনির বেগুন কাটতে আমি বেগুন কেটে নিচ্ছি। আর এদিকে দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। তো বেগুনগুলো মানে আমি কাটছি আর আমার বর পাশ থেকে বলে যাচ্ছে যে পাতলা পাতলা করে কাটবে, পাতলা পাতলা করে কাটবে। কিন্তু কি বলতো, বেগুন মানে বেগনি আমি মানে জীবনে ফার্স্ট টাইম এই নিজে এত কিছু করে বানাচ্ছি। না হলে ধরো শ্বশুরবাড়িতে মানে আমার বরের কাকিমাই হয়তো রেডি করে দিল আর আমি তারপরে ছাঁকতে থাকি। কিন্তু এইবারে প্রথম আমি নিজের হাতে সব কিছু বানিয়ে তারপরে বেগনিটা ছাঁকবো। তো ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছিলো আর একটু নুনও হয়ে গেছিলো, তার জন্য আর একটু বেসন মিশিয়ে দিলাম ওর সাথে। তো আর এইদিকে দেখো দুধটা সকালে দুধটা তোমার ভালো গরম করে নিচ্ছি, কারণ মাম্মামকে খাওয়াই তো সেই জন্য দুধটা একটু ধরো 5 মিনিট ধরে ফুটতে দেবো, তারপরে তো মাম্মামকে খাওয়াবো। আর এই যে দেখো এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, আর কড়াই মোটামুটি গরম হয়ে এসছে। তো চলো এর মধ্যে তেল ঢেলে দেওয়া যাক। তো মানে আমি তেলেরও আন্দাজ করতে পারি না, আমি কোনো কিছুর আন্দাজটা আমার কাছে ঠিকঠাক হয় না, জানো তো, মনে হয় যেন কম হয়ে যাবে না বেশি হয়ে যাবে। তো এই যে দেখো বেগনি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর জানি না কেমন হবে কেমন না, মানে ফার্স্ট টাইম আর কি নিজেই ব্যাটার বানিয়ে নিজেই এত কিছু করে বানাচ্ছি বেগনি। তোমরা হয়তো হাসবে যে জীবনেই প্রথম আমি বেগনি বানাচ্ছি, কিন্তু হ্যাঁ জীবনেই প্রথম বানাচ্ছি। আর এই যে দেখো আমার সামনে আমার হেল্পারও চলে এসছে। আমার হেল্পার তো দেখছো তো, মানে ব্যাটারের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছে। তো আর এই যে দেখো এইদিকে চুস্তা ছাঁকছি। আমার শাশুড়ি মা বললো সকাল সকাল কিছুটা মানে কিছু চুস্তাও ছেঁকে দিতে, সেই জন্য এই চিপসগুলো ছেঁকে দেওয়া আর কি। আর চিপস তো ধরো সবাই খেতে ভালোবাসে, তার মধ্যে আমার মামামও মানে প্রচুর ভালোবাসে। মানে যত মুখরোচক খাবার বলো আর যত ফাস্টফুড বলো, আমার মামাম সব খেতে ভালোবাসে, কিন্তু বাড়ির খাবারগুলি ওনার মুখে রোচে না। তো দেখো এইদিকে বেগুনি আর এইদিকে চিপস দুটোই ছাঁকা হয়ে গেছে আমার। তো উফ, দেখেই জিভে জল চলে আসছে। যখন বানিয়েছিলাম তখন তো মানে গরম গরম খেতে দারুণ লেগেছে। এডিটিংটা আমি যেহেতু পরে করছি, তো এডিটিং করতে করতেও আমার আর কি জিভে জল চলে আসছে। আর এই যে দেখো মাম্মামকে এদিকে চিপস দিয়ে দিয়েছি, ও চিপসগুলো নিয়ে চিপসগুলো মানে সকালে খাবার না খেয়ে আগে চিপসগুলোই খেয়ে নিচ্ছে। তো দেখো সকাল সকাল একটা পার্সেলও চলে এসছে। তো পার্সেলটাতে কী এসছে সেটা চলো ছর্দি খুলছে আর কি। তো তো আচ্ছা, পার্সেলটা হচ্ছে তোমার জুতো স্ট্যান্ড, মানে জুতো রাখার স্ট্যান্ডগুলো আর কি। তো দেখো কভার সমেত। তো চলো একবারে বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো।
দেখো আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, দিয়ে আমরা শুয়েছিলাম অনেকক্ষণ। তো মাম্মা ওর পাপার কাছে আজকে ঘুমিয়েছিল, তখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিটও হয়নি। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে গেছে। আর অনেকটা তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে তোমার একটা চিপসের প্যাকেট ছিল, সেই প্যাকেটটা না ওর পাপা খুব জোর আওয়াজ করেছে, তো সেই আওয়াজেই ও উঠে গেছে। তো উঠে পড়ে দেখো ওর হাতে একটা, আয় মাম্মাম দে তো ফোনটা, দে তো মাম্মা।
না দিব না আমি আমার
ওই যে ওর হাতে ফোনটা দেখছো তো, মানে ওই ফোনটা আমরা ইউজ করি না, তো রাখা ছিল আর কি। তো আমার ফোনটা তো যেহেতু ভেঙে গেছে, সেহেতু ওই ফোনটাতে সিমটা ঢোকানো হয়েছে। তো সিমটা ঢোকানোর পর থেকে ফোনটা আর অন হচ্ছে না, বুঝেছো তো। তো সেই কারণে ফোনটা এমনি পড়ে আছে। আর আমি আমার বরের ফোন থেকে এখন ভিডিও বানাচ্ছি। এখন মানে কি, মানে আমি বরের ফোন থেকেই ভিডিওটা করি আর কি। আমার ফোনে এমনিতেও স্পেস ছিল না সেই কারণে। আর আমার বর নিচে চলে গেছে অনেকক্ষণ। আর আজকে জানো তো রাত্রে বুটের ডাল আর তোমার মটরশুঁটির কচুরি করব ভেবেছিলাম। তো বুটের ডালটা অলরেডি আমি করেই নিয়েছি, ভাতের টাইমে করেই রেখে নিয়েছি, যেহেতু শীতকাল খারাপ হবে না সে কারণে বুটের ডালটা করে রেখে নিয়েছি। তো তারপরে আমার বর তো আজকে দোকানে ছিল, যেহেতু আজ 1 জানুয়ারি সেহেতু বরকে দোকানে থাকতে হয়। আর তো ও না মানে তোমার 12:30টার সময় যখন বাড়ি এসেছিলো তখন আরও ও মানে চিকেন নিয়ে এসেছিলো। চিকেন বলতে কি মানে কিছুটা মানে 500 মতন চিকেন এনেছিলো আর 250 মতন জিরুন এনেছিলো। তো জিরুনটা খেতে আমি খুবই ভালোবাসি, তো সেটাই আজকে চিকেন কষা করব। তো আমি জানতাম না যে ও দুপুরবেলা নিয়ে আসবে। তো যাই হোক ওইটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর ম্যারিনেট করে রেখেই ওপরে এসছি। তো এখন 3:45 বাজছে। তো দেখি 4টার সময় নিচে যাবো, দিয়ে নিচে যেয়ে পরে তোমাদেরকে দেখাবো চিকেনটা করবো আর কি। কারণ তোমাদেরকে তো বলেইছি আমরা একটু তাড়াতাড়ি খাবার টাবার করে নিই। তাড়াতাড়ি খাবার টাবার করে নিই কারণ কি আমার শ্বশুরমশাই একটু তাড়াতাড়ি খাবারটা খায়, সে কারণেই আমার আর কি তাড়াতাড়ি খাবারটা করে নেওয়া। তো আমার মাম্মামকে দেখো কি করছে,
এখন তো এখন কেউ ভালো না।
ওর পাপাকে ফোন করছে। ঠিক আছে চলো তোমাদের সাথে নিচে যেয়ে তারপরে দেখা হবে।
তো দেখো নিচে চলে এসেছি, আর নিচে এসে দেখছি আমার বর আর আমার মাম্মাম দুজন মিলে মুরগিগুলোকে চাল খেতে দিয়েছে। তো এগুলো সব আমার বরের মুরগি, আর ছোটো জামাইবাবু একটা মুরগি খেতে দিয়েছিল আমাদেরকে। তো সেই মুরগিটা কাল রাত্রেবেলা বর খুলে দিয়েছিল। তো সেটা আজকে হঠাৎ দেখছি বাড়িতে নেই মুরগিটা। আর এই যে দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখে নিয়েছি।
আর তোমার এদিকে দেখো কত ধনেপাতা নিয়ে এসছে আমার বর, আর পুরো তাজা তাজা ধনেপাতা জাস্ট এই মাত্র তুলে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। তো বাড়ির সবজি মানে খেতে একটা আলাদাই টেস্ট লাগে। তো দেখো ধনেপাতাগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে ফুটছে আর কি চিকেনটা। তো আজকে চিকেনটা একটু গায়ে লাগা লাগা করব, মানে কষা আর কি, কারণ মানে ঝোল তো প্রতিদিনই খাওয়া হয়, আর রুটির মধ্যে অত ঝোলের দরকারও হয় না। আর এই যে দেখো কাকু বাদাম নিয়ে এসছে, তো আমার মাম্মাম বসে পড়েছে বাদাম খেতে। তো আমি ও দেখিয়ে দিচ্ছে আর কি, ওর পাপার জন্য ও বাদামগুলো রেখেছে। আর 6টা বেজে গেছে, আর আমার বর এখন মানে খুব টাইম মেনটেন করে চলে আর কি, তো সেই কারণে 6টা বেজে গেছে বলে ও মানে খাবার নিয়ে নিচ্ছে, খাবে বলে। তো এই যে দেখো ও খেতে বসে গেছে। আর তোমার ও এখন মানে সন্ধেবেলাটাই মানে খেয়ে নেবার চেষ্টা করে। আর এইদিকে দেখো আমার মাম্মামের মজাটা দেখো, বাদাম খাচ্ছে, সেটাকেও এক গ্লাস পুরো জল নিয়ে নিয়েছে, সেই জল নিয়ে জলে ডুবিয়ে ডুবিয়ে বাদাম খাচ্ছে। তো দেখো রান্না টান্না করে এই আমি মানে বসে আছি, আর মামামকে পড়াতে বসিয়েছি। তো দেখো মাম্মাম এখানে লিখছে, এই যে দেখো ও মানে ও সারাদিনে দুষ্টুমি ওর লেগেই থাকে। আর মানে ওকে নিরিবিলিতে না পড়তে বসালে ও কি করে, মানে কোনো আওয়াজ বা কোনো কথাবার্তা বললে ও ধ্যানটা সেদিকেই চলে যায়। এই যে আমি ভিডিও করছি, এই যে দেখো তাকিয়ে আছে আমার দিকে। মামাম লেখো লেখো লেখো, তুমি সবাইকে দেখিয়ে দাও তো বেটা, স্পেলিংগুলো লিখে দেখিয়ে দাও তো। এই যে দেখো আমার মাম্মাম লিখছে এখানে।
H T H T double E T double E T double E.
একটুও পড়াশোনায় মানে মন দিতে চায় না, মন দিলে খুব তাড়াতাড়ি ও লিখে নেয়, পড়ে নেয়, কিন্তু ওই যে মনটাই নেই, উড়ু উড়ু মনটা।
দেখো দেখো দেখাও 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 আমাদের।
হ্যাঁ দেখাবো তো, তুমি লিখে নাও, তারপরে আমি দেখাবো তো, তুমি আগে লিখে নাও। হ্যাঁ তো তুমি লিখে নাও, লিখে নাও, পুরোটা লিখে নাও। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপরেই তোমাদের সাথে কথা বলছি।
আর মাম্মাম এখন ওর পাপার গলা শুনতে পেয়েছে, তো ব্যাস পাপাকে ডাকতে শুরু করে দিয়েছে।
ফাইভের আগে কত
আর এই যে আমার বর এতক্ষণ আড্ডা মেরে চলে এসছে
ফাইভের আগে
ফাইভের আগে কি হয় বলো ঘুমো?
বাড়িতে।
ওয়ান,
তো কোনো দিন যায় না, আজকে হঠাৎ একটু গেছিলো বাইরে, মানে ওকে ডেকেছিল।
তারপরে
আর এই যে এখন মাম্মাম একটা পড়া পারছে না, তার জন্য মানে আমার কাছে জিজ্ঞাসা নয়, ওর পাপার কাছে জিজ্ঞাসা করবে।
আগে কি হলো? ফাইভের আগে কি হলো?
মানে যেহেতু ধরো আমি একটু বকাবকি করি, সেই জন্য মানে ও একটু বেশি পাপার কাছেই বেশি একটু সব জিনিসটা একটু বেশি বায়না করে আর কি।
ফোর হলো, ফোরের পরে তো ফাইভ, তাহলে ফাইভের আগে না
তো চলো মাম্মামকে পড়িয়ে নিই আমরা।
কেমন কিছু?
তো ফ্রেন্ডস দেখো রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছো আমি পুরো রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর সব বাসনগুলোকে ধুয়ে পুছে একবারে বাসন রাখারটাতে রেখে দিয়েছি। তো চলো আর মাম্মাম কি করছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো বসে বসে নখ খাচ্ছে ও, মাম্মাম বসে বসে নখ খাচ্ছে। মাম্মাম নখ খেতে নেই। এই যে এখানে কার্টুন দেখছে, মাম্মামের মানে ফেভারিট কার্টুন মোটু পাতলু।
তো যাই হোক, তো চলো এবারে শুতে যাব। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।